আলামিন আলামিন লেখছে লেখছে কমই লেখছে।
হ্যাঁ হ্যাঁ,
আয় কত করছেন? এই চিংড়ি কত করছেন? এই চিংড়ি কত করছেন? আপনার গছ তো আগে বেচতাম, দাম হয় না এডিনে। আয় কত করছেন?
কি ভাই লাগছে আরো কম।
এই বাইল্লা, এই বাইল্লা, এই বাইল্লা মাছটি কত করছেন? আয় 2000 টাকা, 2000 টাকা, আয় 2000। আয় আয় চিংড়ি কর, এই চিংড়ি কর।
এই যে একবারে ফ্রেশ কিছু মাছ আসতেছে, পোয়া মাছ, পোয়া মাছ ইলিশ মিক্স সাইজের ইলিশ মাশাআল্লাহ, একবারে সাইজের ইলিশ ঘাটের শেষ পর্যায়ে আইছে। আজকে ঘাটে ভালোই মাছ আসছে দেখলাম যতটুকু। আর এখন সিজন হওয়ার কারণে কিন্তু ভালোই মাছ হইতেছে ঘাটে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে এসেছি আজকের দিনে একবারে ফ্রেশ মাছগুলা কেমন দামে বেচা কেনা হয়। আর এখানে নদীর পাড়ে হওয়ার কারণে কিন্তু এখানে একবারে ফ্রেশ জেতা মাছগুলাই পাওয়া যায়। আর আপনি যদি এরকমই ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
700 700 700 700 700 700 এই 700 700 700
3800, 3800, 3800, 3800 নাই নাই 3800 ভাই ল।
50 এই 700 700 750 50 এই 700 700 700 700 700 মাস 750 টাকা নগদ। 800 800 800 800 50 850 50 11 11 11 কে 1050 11 আল্লাহ ব্যাগ দেন আমরা দেবো। এই মাছ কে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক ইলিশ হয়েছে।
আই কত পয়সা? আই কত? আই কত পয়সা?
800 800 বড় কেন 800 800 800
না দুই
1100 টাকা দিছে। এই 800 800 800 800 800 800 800। এই চৌকা কোন? এই 4 কয় 4000 4 কয় 4000 41 41 41 41 41 41 41 41 4200 এই 42 কে 4200 42 কে 4200 45 45 কে এই 45 45 কে ভাই সাইডের দাম আছে না? সাইডের দাম আছে 2500 টাকা। আমরা কি মূল্য নেই দিই? এই 45 45 কে 45 শুনো এই 45 45 কে 45 46 46 কে 46 এই 46 কে 46 46 এই 46 নাই নাই 46 47 ভাই 49 কয় এই 49 এই 5900 কয় 900 এই 5900 কয় 900 5900 কয় 900 দেখলাম
500 500 500 500 500 500
মাছ 5900 নগদ।
600 টাকা ইয়ার মাছ।
আয়েন নিচে আসেন মাথার দেন। এ কত কইছেন? এ 5000 কে 5000 5000 কে 5000 100 কে 100 200 কে 200 5200 কে 200 200 কে 200 300 এ 5300 কে 300 সুরজ এ 5300 কে 300 3 কে 300 5300 কে 300 এ 5300 কে 300 300 কে 300 400 কে 400 4400 400 400 500 100 এ 5700 কে 700 800 800 কে 800 এ 5800 কে 800 800
500 500 1300 1300 1300 এ অরিজিনাল জীবন দিয়ে খাইবেন না। 1300 1300 1300 50 1350 50 1350 আছে 1350 নাই নাই 1350 1350 আয় 50 কয়, আয়
নিচে নামা। এ 5800 800 কে 5800 কে 800 800 কে 5800 এ 5800 কে 900 900 5900 কে 900 এ
ও ডয়ের ইলিশ হইতাছে,
450 কয়, আয় 450 50 কয়, আয় 450 রুপে নাই, নাই 450 রুপে, 450 1400, 1400, 450 আর মাছ খাইলে ঠাস করে বলে নেবেন।
5900 900 900 900 5900 900 900 900 900 900 900 কয় এ 5900 900 এ 5000 600 6000 600 6000 পিছনে এই পিছনে 6000 600 6000 600 6000 এই 600 6000 6000 6000 6000 এই 600 6000 600 6000 6000 100 100 6000 100 100 100 6000 100 100
1400 খাইলে তো আয় 450 50 কয়, আয় 450 50 কয়, আয় 450 50 কয়, 450 রুপে নাই, নাই 450 রুপে, আয় 450 কয়, আয় 450 50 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 কয়, আয় 450 রুপে নাই, নাই 450 1400 কইছেন, 1400, 1400, 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 রুপে নাই লন।
8টা এ 6000 100 100 100 6000 100 100 এ 6000 100 100 6000 100 কই এ 6100 200 ভাইয়া 200 200 এ 6000 এ 200 কে 200 6000 200 কে 200 200 কে 200 এ 6200 কে 200 6200 এ 6200 কে 200 200 কই এ 6200 কে 200 এ 6200 বানাই এ নাই 200 প্লে এ 6200 কে 200 6200 কে 200 200 কে নাই 200 বানাই লো ব্যাগলেন
না না হিসাব আপনি যাবে বেচালো বেচালো।
এদিকে বাইলা মোড়া।
দিমু এই ইলিশ মাছ বেচতে সমস্যা হতো না। এই মোকলেশ মাছ 6200 টাকা নগদ। এ 500 কে 500 500 কে 500 50 কে 500 কে 500 500 কে 500 ট্যাংরা এ ট্যাংরা 500 কে 500 500 কে 500 50 কয় এ 50 এ 2750 কয় এ 2750 এ 50 কয় এ 2750 উপর নাই এ 2750 নয় এ 2750 কয় এ লান এ 2750 কয় এ 2750 ব্যাগ দেন।
2100 রুপে, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 রুপে নাই, নাই 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 রুপে নাই, নাই 2200 রুপে, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 রুপে আছে, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, 2200 রুপে কইবেন, 2200 রুপে কইবেন, 2200 রুপে নাই, নাই 2200 রুপে, আয় 2200 50 কয়, আয় 2200 50, আয় 50 2300 কয়, আয় 2300 কয়, 2300 কয়, 2300, আয় 2300 কয়, 2300, আয় 2300 কয়, 2300, আয় 2300 কয়, 2300, আয় 2300 কয়, আয় 2300 কয়, 400 রুপে কইছেন, 50 কইছেন, আয় 400 কয়, 400, আয় 400 কয়, আয় 400 কয়, 400, আয় 400 রুপে আছে, আয় 400 কয়, 400, আয় 400 কয়, আয় 400 কয়, 400, আয় 400 কয়, আয় 400 রুপে নাই, নাই 400 রুপে নাই।
কয়বার কেন কয়বার এই ইলিশ এই ইলিশ 1500 15 1500 16 1600 17 17 1700 17 1700 50 1750 1800 18 1800 18 1800 1900 19 কয় এ 1900 19 কয় 1900 19 কয় এ 1900 19 কয় 19 এ বেটে আলার করে আলাই দিবে টাকা এ 1900 19 কয় 1900 19 কয় 2002 কয় 2002 কয় 2000 এই 2000 2100 2100 2100 2100 কয় এ 2100 2100 2100 2500 50 কয় 50 50 কয় এ 2550 নাই না 26 26 এ 2550 কে 50 2550 কে 50 এ 2550 কে 50 2550 এ 50 নাই এ 2600 26 কে 2600 26 কে 2600 এ 26 কে 2600 26 কে 2600 26 কে এ 2600 মাস্টার দেন এ মোকলেশকার মাছ লেখ 2500 টাকা।
এটা কন, এটা কন, এই ডাইলা দেবো, এই ডাইলা দেবো, ডাইলা দেবো, ডাইলা দেবো, ডাইলা দেবো। কন কন, এটা কাটা মাছ কন, কত কইছেন?
সুরজ সুরজ
এই মুখলেস গাইলন
কত হচ্ছে?
এটা কন, এটা কন, কত কইছেন? আয় কত? 1000 কয়, 1000, 1000 কয়, 1100 কয়, 1100 কয়, 1100, 1100, 1200 কয়, 1200, আয় 1200 কয়, আয় 1200 কয়, 1200, আয় 50 কয়, আয় 1250, 1300 কয়, 1300, 1300 কয়, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, 1400, আয় 1400 কয়, 50, 1500, আয় 1500 কয়, 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে, আয় 1650 কয়, আয় 1650, 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650 রুপে নাই, নাই 1650 রুপে নাই, 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1700 কয়, 1700, আয় 1700, আয় 1700 কয়, 1700, আয় 1700 রুপে নাই, 1700 রুপে বাড়ান।
400 200 টাকা। আর তো তো না কত? এ 1500 15 1500 16 1600 16 1600 16 1600 16 এ 16 1600 16 এ বড় দেখ আউয়ার করে আউয়া এই দেখ এ 16 1600 16 1600 17 17 17 17 17 এ 17 17 1800 1800 1800 1800 1800 2000 2 2000 2 21 21 21 22 22 কয় এ 22 22 22 22 22 23 23 এ 23 2300 23 2300 23 2300 23 2300 23 কয় এ 2300 23 এ 23 2300 23 2400 2400 2400 2400 আউয়া আরে বাপ করে এডি এই 2400 না মূল লক্ষ্যে মন 2500 25 2500 বত্রিশশো, এ বত্রিশশো, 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 এ বত্রিশশো, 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 বত্রিশশো উপরে কইবেন 32 উপরে করিম বে হরান।
এ মোকলাস কাকার মাছ, এ মোকলাস কাকার মাছ, মোকলাস কাকার মাছ।
এই শগুন বের মাছ 2500 টাকা করিম কাজী। ইলিশ লিয়েন না দুকা। আরে এটা দে। ইলিশ লিয়ে ইলিশের বাজার হারিয়ে লেখাছে। তাড়াতাড়ি আইতে
ওই মাছ কই আনো, মাছ কই আর
আস্তে কাকা আস্তে।
কত কইছেন? আই ডাঙ্গা মাছ কত?
2000 2 2000 2 21 21 21 21 21 21 নিচে লো, নিচে লো, বাইরে নিচে লো, নিচে লো।
কত? এটা কত কইছেন? আই 400 কয় 400, আই 400 কয়, আই 400 কয় 400, 400 কয় 20, 20 কয় 420, আই 400, আই 20 কয়
22 22 22 22 22 22 22 22 এ 22 22 22 22 22 23 23 23 এ 23 23 23 এ 23 23 নাই 23 উপরে এ 23 23 উপরে নাই নাই 23 উপরে এ 23 23 23 23 23 23 এ 23 23 23 23 এ 23 23 23 23 23 23 এ 23 23 23 23 23 23 এ 23 23 23 এ 23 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 উপরে নাই এ নাই 23 উপরে এ 23 এ ইলিশ 23 কয় এ 23 23 23 50 কয় এ 23 বদল লাগবে।
আই 150 কয়, আই 150 কয় 150, আই 150 রুপে আছে, আই 150 রুপে।
এ 4300 এ 43 43 43 এ 4300 এ 44 এ 44 এ 43 43 4300।
এ মাছ নাই, এ মাছ হরান 150 টাকা পাইছেন না, 50 টাকা কমে পাইছেন।
এই চারটা মাছের দাম, এই চারটা মাছের দাম পেলা 4000।
এ
বাকি একটা মাছের দাম হয় না, তুই হয় না।
আর সোশ্যাল দিয়ে বাঁকা দৌড়া দেন, কি 100 টাকা ঠক দিয়ে দেন আপনি, দেন এ বাইকে নিয়ে খা করতে একদিন দেন দেন
44 কয়, এ 4400 এ 44 কয় এ 4400 এ 44 বানায়। আমার গলা ব্যথা হইতো না।
600 টাকা কম হয়েছে।
হ্যাঁ এটা হরান, এটা হরান, এটা হরান দিয়েন না, একালি বেসমু।
আই 600 কয় 600, কি সেটা? কি সেটা? দেন 5 টাকা বেচেন।
এটা রায়ন। এই চারটা কর, ক চারটা কর।
না এটা না।
কত ভাই? এ 3 কো 3000 3 কো 3000 3 কো 3000 3200 3500 3500 3500 3500 37 37 37 3700 এ 37 38 37 38 37 38 4400 এ 4400 এ 4400 এ 4400 এ 4400 এ 4400 এ 45 কে 45 কে 4800 এ 49 কে 49 কে 49।
আর 500 কয় 500 নাই, আর 500 নাই, দিয়ে দেন।
ও সজীব ভাই, ও সজীব ভাই বালানি না ভাই, খান খান খান। এগুলো হচ্ছে ঢাকা যাবো, ঢাকা, ঢাকা চক বাজার,
মৌলভীবাজার।
মৌলভীবাজার, মৌলভীবাজার চক বাজার।
কি নাম?
হ্যাঁ সুরুজ ভাই, বাঙালি সুরুজ।
নাম কি?
সুরুজ ভাই ডেলি মাছ লই আমগো ইয়াত নেবে সিজনে চক বাজার, মৌলভীবাজার, ঠিক না? ডেলি না, ডেলি আমাদের লালপুর ঘাটে যে ফ্রেশ মাছ আসে এখান থেকে নিয়ে যায় চক বাজার ঢাকা।
আলামিন আলামিন লেখছে লেখছে কমই লেখছে। আয় কন কত কইছেন? তো তো এটি তো এটি তাও এটি তাও। আয় কন কত কইছেন? এটি কত কইছেন? কত ভাই কত কইছেন? কত ভাই কত কইছেন? আর একটু আগে মূল দিচ্ছেন ভাই, দুই আলি মাছ তো ভাই, আর একটু আগে মূল দিলে আমার কষ্ট কম।
তুই ধরবি দুই আলি মাছ
এ আগে বাসা লাগছ।
কিসে
ও হাসান কত কইছেন? আয় 5500, আয় 500, 6500, আয় 500 কয় 500, আয় 6000, মাল মাল দেখে 6500, আয় 500 কয় 500, আয় 6500, আয় 500 কয় 500 টাকা, আয় 6500, আয় 500 কয় 500 টাকা, আয় 6500, আয় 500 কয় 500, আয় 6500, আয় 500 কয় 500 টাকা, আয় 6500, আয় 500 কয় 500 টাকা, আয় 6500, আয় 600 কয় 600, আয় 6600, আয় 700 কয় 700, আয় 6700, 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 আয় 700 কয় 700, আয় 200 কয় 200।
6500, 6500।
গার্মেন্টস আপনি বাইরেন কই? আয় 7200, আয় 200 কয় 200, আয় 200 কয়। এই সুরজ ভাই কিরে মাছ মনে হচ্ছে না?
খাঁচি দেন, খাঁচি দেন, খাঁচি দেন।
কয়টা রাখছা?
বেচতে টাকা তো লাগবো, এই বেচতে টাকা তো লাগবো।
টাকা দি
শুনারি হরান ওই 3500 দে।
তুই আমার আস্তে আস্তে কিনে আস্তে আস্তে
তুই ডাক 3500 টাকা।
মাছটা এবারে কলতে আঘাত করে দিয়ে দিলাম।
3500 টাকা।
আয় 3500 কয় 3500, আয় 3500, আয় 3500। আর মূলস টাকা, মূলস টাকা মাছ।
থামে গেলি, থামে গেলি।
আয় 3500 কা 3500, আয় 3500 কা না মূললে বাচ্চা বেশি।
মুলাইছি তো আমরা দুইজনেই, মুলাইছি তো আমরা দুইজনেই।
আয় 3500 কা 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়। নতুন করে নতুন 4300, আয় 4300 কয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয় 4300 টাকা। 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 44 কয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400 কয় 4400, আয় 44 45 বসু 45, আয় 44 কয় 4400। সোনা সোনা মূলবি আলার রে আলার।
50, আয় 50 কয়, আয় 2250, 50 কয়, 2250 রুপে নাই, নাই 2250 রুপে, আয় 2250 রুপে নাই, নাই 2250 রুপে, আয় 2250 কয়, আয় 2250, 50 কয়, আয় 2250 রুপে।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400,
ওই মাসুদ ভাই, ওই মাসুদ ভাই, আয় 2250 কয়, আয় 2250, 50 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 কয়, আয় 2250 আপনার, আয় 2250, 50 কয়, আয় 2250, 50 কয়, আয় 2250, 50 কয়, 2250 রুপে কইবেন, 2250 রুপে কইবেন।
2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, মাছ বড় বড় মাছ, বড় বড় মাছ। 2500, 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 2500 বলাই।
150 কয় 150, আয় 150 কয়, আয় 150 কয়, আয় 150 কয়, আয় 150, আয় 150 কয় 150, আয় 150 কয়, আয় 150, 2400 কয়, 2400 ইন্ডিয়া কয়, ইন্ডিয়া কয়, 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400 50, 50, 2400 ইন্ডিয়া কয়, ইন্ডিয়া।
এই মাছটা ভরেন, এই মাছটা ভরেন। এটা কি শরীফের?
এই কত?
ভাই আমার কাম হয়ে এটা, ভাই কাম হয়ে এটা।
1000 কয়, 1000, 1100, 1200, 12 কয়, 1200, 1200 কয়, 1200, 12 কয়, 1200, 1200 কয়, 1300, 13 কয়, 1300, 1300 কয়, 1300, 13, 1400, 14 কয়, 1400।
এইটার মূল্য মূল্য আয় 2400 কয় 2400, আয় 2400, 2400 বাড়া নিচ্ছু।
ইলিশটার দামে আছে 1200 টাকা। 1400 কয়, 1400, 14 কয়, 1400, 14 15, 1500, 1500 কয়, 1500, 15 50 কয়, 15 50 কয়, 50, 50 কয়, 15 50, 15 50 রুপে নাই, নাই 15 50, নাই 15 50 কয়, 15 50 কয়, 50, 50 কয়, 15 50, 50 কয়, 15 50, 15 50 কয়, 50, 50 কয়, 15 50।
এ আমদার মাছ আমদার মাছ 2400 টাকা। আর ব্যাগ লই আমরা
16 করবেন আপনি? আপনি 16 করবেন? 15 50, 50, 16 করবেন? 16, 1600। আইন দে, আইন দে।
1600 টাকা হলো, 1600 টাকার ইলিশ মাছ।
এই 13 রাখ, 2500 13 রাখ।
এ বিশাল সাইজের একটা কাটা মাছ আছে লাগে,
এই আইবের মাছ লেখ 1600 টাকা। এই যে মালটা দেন, এই মালটা দেন, এই মালটা দেন। 1500, 15, 15 16, 16, 16, 16, 17, 1700, 1700, 17, 1700, 17, 1700, 1700।
এটা
আরে মাল রে, এটি কি রে আইছে, এটি কি রে এটি? 1700, 1700, 17, এক একবার 1700, 17, 1800, 1800, 18, 1800, 1800, 1800, 18, 1800, 1800, 1800, 1800, 18, 19 মাছ 1900, 1900, 2000, 2000, 2000, 2, 2000, 2100, 2100 নাই, 2100, 2100 নাই ওরা নাই।
আজ ইলিশ কয় যে ইলিশ আয়ান 800 কয় 800, 800 কয় 800 কয় 800, 800 কয়, আয় 50 কয় 850, 50 কয় 850, 50 কয় 850, 50 কয় 850, 50 কয় 900 কইছে 900, 900, 900 কয় 900, আয় 900 কয় 50 কয়, আয় 950, 50 কয়, আয় 950, 50 কয়, আয় 950 উঠবে নাই, নাই 950 উঠবে, আয় 950 উঠবে,
মাছ কিন্তু আছে,
আমার
মাস
মোটা মোটা মাছ।
তোমরা তুই তো উল্টা।
করতে পারলি, আয় 950 কয় 950, ইন্দালন ইন্দালন আয় 550 কয় 550, আয় 50 কয়, আয় 550, আয় 50 কয়, আয় 550, 50 কয়, আয় 550 উঠবে না, আয় 550 উঠবে না, এই নাই 550 উঠবে, আয় 550 কয়, আয় 550, আয় 50 কয়, আয় 550, 50 কয়, আয় 550, 50।
এক কথা কইছেন? 1500, 1500, 16, 1600, 1650, 500, 17 বানায় হলো। দেখলেন, দেখলেন সব কেটে দেখলেন, সব কেটে দেখলেন। এটা আঙ্গুল আগে, এটা আপনার লিগে না সবার লিগে।
আয় কত গেছেন? এই চিংড়ি কত গেছেন? এই চিংড়ি কত গেছেন? আয় 2000 2500, আয় 2500 কা 2500 টাকা, আয় 2500, আয় 2500 কা 2500 টাকা, আয় 2500, আয় 2500 কা 2500 টাকা, আয় 2600, আয় 2600 কা 2600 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 টাকা, আয় 2600, আয় 50 কা 50 টাকা, আয় 2650, আয় 50 কা 50 টাকা, আয় 2650, আয় 50 কা 50 টাকা, আয় 2650। নিবেন এগুন 900 টাকা, 900, আয় 2650, আয় 50 কা 50 টাকা, আয় 900 টাকা, 900, আয় 2650, আয় 3400 কা 3400, আয় 3400 কা 3400, আয় 3400 কা 3400, আয় 3400 কা 3400। আচ্ছা ভাই 3400 রুপে কইবেন? 3400 রুপে কইবেন? আয় 3450, আয় 50 কা 50, আয় 3450, আয় আছে 3500 3500, আয় 3500 কা 3500, 3500 রুপে কইবেন? 3500 রুপে নাই হইলো।
এই 3450 টাকা। আপনার গছ তো আগে ব্যস্ত না মনে দিলে। আয় কত কইছেন?
কি ভাইলা যে আরো কম
এই বাইল্লা, এই বাইল্লা, এই বাইল্লা মাছটি কত কইছেন? আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050 2100, আয় 2100 কয় 2100 টাকা, আয় 2100 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 কয় 2200 টাকা, আয় এই মাছ ভাই বাইল্লা মাছ, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2250, আয় 50 2300, আয় 2300 2400, আয় 2450, আয় 50 কয় 50 টাকা, আয় 2450, আয় 2500 দুইজন, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500, আয় 2550, আয় 2600, আয় 2600 কয় 2600 টাকা, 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 আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয় 50 টাকা, আয় 2650, আয় 50 কয় 50 টাকা, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আছে 50 রুপে, আয় 2650, আয় 50 কয় 50, আয় 2650, আয় 2650 রুপে, আয় নাই 2650 রুপে, নাই 2650, আইন দিলন, আইন দিলন।
তো না। সরি সরি,
এই 2650 লেখ। এই হোসেন ভাইয়ের মাছটা ভাই
আনো তো
এডি ব্যাগ এটা লাগিয়ে দিছ। আয় আয় চিংড়ি কর, এই চিংড়ি কর, এই চিংড়ি, এই চিংড়ি কত কইছেন? এই চিংড়ি আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 50 কয় 50 টাকা, আয় 3050, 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 আয় 50 কয় 50, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয় 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয় 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয় 50 টাকা, আয় 3050, আয় 50 কয় 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3000। এই চিংড়ি মাছ, ওই রাসেল, এই চিংড়ি আছে 3050, আয় 50 কয় 50, আয় 3050, আয় 50 কয় 50, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আছে 50 রুপি, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50, আয় নাই 3400 রুপি, আয় নাই 3400, আয় নাই 3400 রুপে, আয় 3400, আয় নাই 3500, আয় 3500 কা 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 3500, আয় আছে 3600, আয় 36 কয় 3600, আয় 36 কয় 3600, মাসুদ ভাই 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, 3600 রুপে কইবেন 3600, আচ্ছা 3600 রুপে 3600, আয় 3600 কয় 3600, আয় নাই 3600 রুপে, আয় নাই 3600 রুপে 3600, নাই 3600 রুপে, আয় নাই 3600। রাসেল এই রাসেল ওরা, এই রাসেল ওরা।
মামা আছে ওগা, ওইটা ক্যাশ দেন না। বলেন না। আয় 1000 1100, আয় 1100 কয়, আয় 1200 কয়, আয় 1200, একদম কাঁচকলা সব, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, ভাই ক্যাশে দেন টাকাটা, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 50 রফিক, আয় 50, আয় 50, দুইজন তিনজন, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1300 কয়, আয় 1300, এ বড় ভাই, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, এত বুঝে নাই, আয় 1300 কয়, এটা কে মাছ, আয় 1300 কয়, হ্যাঁ কত মাছ, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় না 1300 নাই, নাই 1300 কে সমীর কে এই বসু ভাইয়ের মধ্যে সমীর আয় 1300 কয়, আয় 1300, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 নাই, মজা করে আলাদা আলাদা।
কইছি কইছি। ও 1300। ও কি হো?
এই সমীর এনে দিকে আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 কয়, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300। এই কি বসু ভাইয়ের বলা সমীর ভাই, ভাই 1250 টাকা লেখ দিতেন বা সমীর। আর মালটা নি সত্যি একদম চকচকা। হ্যাঁ লিস্টটা ডাল কাঁপিয়ে দিই একটু। ওই আসলি রে কাকা একটু আগে রে, ওই আসলি একটু আগে। আগাড়ি কন এক এক লোকে তুমি মাছ নিয়ে এত কে মানছে তো কন কত কইছেন? আয় 1500 কয়, আয় 1500, আয় 1600, আয় 1700, 1800, 1800 কয়, 1800, 1800, 1800 কয়, 1800, 1800 কয়,
সব জ্বললে আছে, সব মাছ আছে হেরা কিনা লেগেছে একবারে ব্যাগ বইরা।
আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900, বিয়াই চা খাবেন নি, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, এটি 1900 আর 2500 দেয়, আয় 1900 কয়, আয় 1900, কাঁচকলা একদম কাঁচকলা, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 2000।
কেন ভাই সব মাছ আছে হেরা কিনা লেগেছে? আমরা কেমন যাই।